আমার মনে হয় একদম ঝামেলা ছাড়া যদি কিছু রান্না করা যায় সেটা হচ্ছে বিরিয়ানি। তো আসসালামু আলাইকুম, নিশ্চয়ই আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো একদম সকাল ভোরবেলা আজকে বিরিয়ানি রান্নার জন্য সব কিছু প্রস্তুত করে নিতেছি। সত্যি বলতে রাত্রেবেলায় কিন্তু আসছিল, তো রাত্রে কারেন্ট ছিল না, এই কারণে রাত্রেবেলা ঝামেলা করি নাই। তো আবার আজকে আমার ছেলের পরীক্ষা, তো চিন্তা করলাম সকাল সকাল রান্না করে নেই, একদম ঝামেলা ছাড়া আমার একদম তাড়াতাড়ি রান্না করা হইব আর কি। তো আমি প্রথমে মুরগিটা নামে নিছিলাম, যেহেতু এটা ডিপে রাখছিলাম। তো এখানে কিছু কাপড় চোপড় দিয়ে নিছিলাম সকাল সকাল উঠেই। আসলে কোথাও যাওয়া থাকলে কিন্তু ওই দিনকে খুব দ্রুত কাজ করা হয়। আমার মনে হয় যে তিন ঘন্টার কাজ আমি এক ঘন্টায় করে নিতে পারি। তো কাপড়গুলো প্রথমে রৌদ্র দিয়ে নিলাম, কারণ একবার বুইলা গেলে আর মনেই থাকবো না যে কাপড়গুলো রৌদ্র দিব। তো দেখা গেছে এখন রৌদ্রের রৌদ্র একটু কম উঠে, সকালবেলা যে কোনো কাপড় চোপড় দিয়ে দিলে কিন্তু মানে বিকাল পর্যন্ত শুকায় আর কি। আর আমি কাপড় চোপড় ধুলে ঘুমের থেকে ওইটা আগে কাপড় চোপড় ভিজাই, তারপরে বাকি কাজ করি। তো দেখেন এই গাছের ফুলগুলা কিন্তু আমি প্রতিদিনই দেখি। তো ছোট গাছ বাচ্চারা কিন্তু অনেক সময় ফুলগুলা ছিঁড়া নেয়। তো এখন আবার গাছে পানি দিব, কারণ সকালবেলা কাজটা সকালবেলা না করলে কিন্তু পরে আর করা হয় না। আর কোথাও যাওয়া লাগলে কিন্তু মানে আমার মনে হয় যে তিন ঘন্টার কাজ এক ঘন্টায় করতে পারি, খুব দ্রুত সব কাজ সেরে নিতে পারি। তো আসলে প্রতিদিনের কিছু কাজ আছে যেটা প্রতিদিন করাই লাগে, মানে করতেই হবে, সব কাজ তো আর রাইখা দেওয়া যায় না। তা আমার মনে হয় যে প্রতিদিনের কাজটা প্রতিদিন করলেও ঝামেলা লাগে না কোনো কাজ করতে, খুব সহজভাবে কিন্তু গুছিয়ে সব কাজ করা যায়। মানে অনেক দিনের কাজ একসাথে জমা করলে কিন্তু তখন মানে নিজেরও হয়রানি লাগে কাজগুলো করতে, আর দেখা গেছে কাজগুলো করতে ভালো লাগে না। আর আপনি যদি প্রতিদিনের কাজগুলো প্রতিদিন করেন তো দেখবেন একদমই কোনো কাজ গায়ে লাগে না। তো দেখেন মানুষ কিন্তু এখন লাউ চিরা খাইতেছে, তবে আমার লাউ গাছ একদমই ছোট ছোট। প্রথমে একবার লাগাইছিলাম তখন কিন্তু গাছগুলা মরে গেছে, তো আবারও লাগাইছিলাম। তো এই যে এখানে সিম লাগাইছিলাম, তো প্রতিদিনই পানি দেই। আর রিজিকের মালিক তো মালিক হচ্ছে আল্লাহ তাআলা, যদি আল্লাহ তাআলা চান তো অবশ্যই খেতে পারবো। তো তো গাছের পানি দেওয়া শেষ করলাম, তো এখন মুরগিগুলো কাইটে নেব। এর আগে কিন্তু ঘর দরজা সব কিছু গুছিয়ে নিছি। আসলে সব কিছু তো আর ক্যামেরাতে আনা যায় না। তিন মিনিট চার মিনিটের একটা ভিডিওর মধ্যে কিন্তু আমাদের জীবনের সব কিছু আনা, আমরা জীবনে কিন্তু অনেক কিছুই করি, একটা দিন রাত চব্বিশ ঘন্টা মিলে জীবনে অনেক কিছু করা হয়। তো এই তো বিরিয়ানিটা বসাই দিলাম। আসলে যেহেতু এখন মশলা আছে, প্যাকেট মশলা দিয়ে রান্না করলাম, আমার মনে হয় যে তেমন ঝামেলা নাই। আর পৃথিবীর সবচেয়ে সহজ রান্না মনে হয় যে বিরিয়ানি, খুব সহজে খুব দ্রুত হয়ে যায়। তো আমি কিন্তু ছেলের সকালবেলা ঘুম থেকে উঠাইয়া ওরে পড়তে বসাইছি, পড়তে বসাই কিন্তু আমি বাকি কাজগুলো করছি। তবে কোনো লাভ নাই, যদি কাছে বইসা না পড়াই ও কিন্তু আসলে পড়ে না। দেখা গেছে বইসা থাকে, হয়তোবা রাগ করি বা রাগ দেখাই দেখা বইসা থাকে, তবে কিন্তু আসলে পড়ে না। তবে কাছে বইসা পড়াইলে ওইটা কিন্তু একটু পড়া হয়। তো আসলে যেতটুকু পারি সময় দিই, তবে সকালবেলার কাজটা একটু ঝামেলা থাকে। আর যদি যে কোনো কাজ একটু ভিডিও কইরা আহ করা লাগে তত বুঝেনি, আর দেখা গেছে তখন ফেরা আরও বেশি থাকে, আসলে অতটা সময় নেওয়া যায় না। তো আজকে দেখা গেছে সাথে যাবো দেখে কিন্তু রান্নাটাও সারতাছি। দেখা গেছে সকালবেলা রান্না করে গেলে মানে সকালের নাস্তা দুপুরের টেনশন একদমই থাকবো না। তো আমি দেখেন প্রথম মাংসটা রান্না নিয়েছিলাম, রান্না করে নিয়েছিলাম, তারপর কিন্তু চালটা ভালোভাবে ভাইজা পানি দিয়া পরিমাণ মতো আর সাথে মাংসটা দিয়ে দিছিলাম একসাথে, দিয়ে এখন ডাকনাটা রেখে দিব। তো আসলে এক একজন একেভাবে রান্না করে, তবে আমি এভাবেই রান্না করি। আমার কাছে মানে আমি যেভাবে রান্না করি ওইভাবেই দেখাইলাম। তো দেখেন বিরিয়ানি রান্না কিন্তু হয়ে গেছে। তো এখানে সালাদটাও মাইখা নিলাম, কারণ সালাদ বাদে কিন্তু একদমই বিরিয়ানি খাওয়া যায় না। আর সালাদটা কিন্তু এভাবে করলে আমার কাছে খুব ভালো লাগে। তো এই তো তারপরে আসলাম স্কুলে। স্কুলে এসে দেখলাম যে সবাই উপরের দিকে চাইয়া রয়েছে। তো সত্যি বলতে দুইটা বানর আসছে, আর গাছে বানর থাকবো আর স্কুলে বাচ্চারা জানে না কি অবস্থা এই বানর দেখে। ওই যে এই যে বসে রয়েছে, খেয়াল করছেন কিনা জানি না, দুইটা বানর, একটা অনেক বড় আর একটা একটু ছোট আর কি। তো বানর দেখে আসলে ক্লাসে ফুলাফান মানে যাই না বাচ্চারা, বাচ্চারাও দেখতেছে, বাচ্চার মারাও দেখতেছে। বানর তো তেমন একটা দেখা যায় না আমাদের এলাকায়। তো সবাই হঠাৎ করে দেখে সব বাচ্চারাও খুব মানে মানে আনন্দ পাইতেছে আর কি। তো এই তো আমি কিন্তু এই যে বিশ্রামাগারে বসে রয়েছি, ছেলে তো পরীক্ষা দিতে, শুধু আমি না, এখানে কিন্তু অনেক আফুরা, আমাদের আফুরা সাথে ভাবিরা যারা আছে, আমাদের বাচ্চারা সবাই যারা পরীক্ষা দেয় তাদের মারা কিন্তু সবাই বসে রয়েছে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।